আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। নবম জাতীয় পে স্কেল ঘিরে ফের উত্তপ্ত দেশজুড়ে আন্দোলন, রাজনৈতিক চাপেই বিলম্ব, এমনই অভিযোগে নীতি নির্ধারকদের। প্রধান উপদেষ্টার স্পষ্ট ঘোষণা, নভেম্বরের মধ্যে কার্যকর হবে নতুন পে স্কেল, ধৈর্য ধরার আহ্বান। এদিকে কর্মচারীদের হুঁশিয়ারি, আর সময়ক্ষেপণ নয়, এবার চাই চূড়ান্ত প্রজ্ঞাপনে। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই আপনাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নবম জাতীয় পে স্কেল ঘিরে চূড়ান্ত উত্তেজনা, রাজনৈতিক চাপ, আন্দোলন, আশ্বাস ও সিদ্ধান্তের শেষ লড়াই। নবম জাতীয় পে স্কেলকে ঘিরে পরিস্থিতি যেন এখন টানটান উত্তেজনার দিকে এগোচ্ছে। বিগত কয়েক মাস ধরে কর্মচারী সমাজের মধ্যে যে আন্দোলন, অসন্তোষ এবং প্রত্যাশার স্রোত তৈরি হয়েছে, তা এখন আরও তীব্র রূপ নিচ্ছে। মাঠ পর্যায়ে সরকারি দপ্তর থেকে শুরু করে মন্ত্রণালয় করিডোর পর্যন্ত সবখানে আলোচনার কেন্দ্রবিন্দু একটাই প্রশ্ন, কবে আসবে সেই প্রতীক্ষিত প্রজ্ঞাপন? তবে এবার আন্দোলনে পেছনের আরও নতুন এক অধ্যায় যুক্ত হয়েছে, আর তা হলো রাজনৈতিক চাপের অভিযোগ। যদিও কোনো পক্ষ সাক্ষীর মুখ খুলতে চাইছে না, তবুও প্রশাসনিক অভ্যন্তরীণ সূত্রগুলো বলেছে এই বিলম্বের সঙ্গে রাজনৈতিক স্বার্থ, চাপ আর হিসাব নিকাশ জড়িত থাকতে পারে। সরকারের নীতি নির্ধারকরা ইঙ্গিত দিয়েছেন, কিছু রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি পে স্কেল কার্যকর হওয়ার প্রক্রিয়াকে মন্থর করতে চাইছেন, যাতে সরকারকে জনসমালোচনার মুখে পড়তে হয়। এদিকে কর্মচারীদের আন্দোলন প্রতিনিয়তই নতুন মোড় নিচ্ছে। বিভিন্ন জেলা, উপজেলা কর্মচারীরা সভা সমাবেশ করছে, ব্যানার ফেস্টুন তুলছে এবং দাবি জানাচ্ছে, যাই হোক না কেন নভেম্বরের মধ্যে জাতীয় পে স্কেল কার্যকর করতে হবে। তাদের দাবি, যখন প্রধানমন্ত্রী না বর্তমান প্রধান উপদেষ্টা নিজের বারবার স্পষ্ট করে বলেছেন যে পে স্কেল নভেম্বরে কার্যকর হবে, তখন আর দেরি করার কোনো কারণ নেই। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এই পুরো ইস্যুতে আবারও মুখ খুলছেন। তিনি জানিয়েছেন, যে কাজ আপনাদের 12 বছরেও হয়নি, আমরা এক বছরের মধ্যে পুরো কাঠামোকে গুছিয়ে এনেছি। তার কথায় বোঝা যায়, অর্থ মন্ত্রণালয় কাঠামোগত হিসাব নিকাশ ও আর্থিক পুনর্বিন্যাসের কাজ অনেকটাই শেষ করে ফেলেছে। তবে তিনি এটাও জানিয়েছেন, প্রশাসনিক ও রাজনৈতিক একাধিক বিবেচনায় থাকা প্রক্রিয়াটি একটু ধীরগতিতে চলছে। তবে কর্মচারীরা এই বক্তব্যে পুরোপুরি সন্তুষ্ট নন। তাদের বক্তব্য, যখন প্রায় উপদেষ্টা কথা দিয়েছেন, তখন আর রাজনৈতিক চাপ বা অন্য কোনো যুক্তি দিয়ে দেরি করা গ্রহণযোগ্য নয়। অপরদিকে কর্মচারীদের দাবি আরও সরাসরি, আমরা কাউকে টার্গেট করছি না, আমরা শুধু আমাদের ন্যায্য দাবি চাই, বারবার আশ্বাস নয়, এবার চাই বাস্তবায়ন। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলেছে, নির্বাচনের সামনে রেখে কিছু রাজনৈতিক গ্রুপ প্রশাসনের উপর চাপ তৈরি করতে চাইছে। অভিযোগ উঠেছে, বিএনপির কিছু প্রভাবশালী নেতা চান এই পে স্কেল বিলম্বিত হোক, যাতে সরকার এবং প্রশাসন গণ অসন্তোষে পড়ে। যদিও এই অভিযোগ এখনও গুঞ্জন পর্যায়ে, কিন্তু কর্মচারীদের তীব্র প্রতিক্রিয়া দেখে বোঝা যাচ্ছে এখন আর তারা অপেক্ষার মানসিকতা নেই। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস এই পরিস্থিতিকে শান্ত করার আরও সরাসরি কথা বলেছেন। তিনি ঘোষণা দিয়েছেন, নভেম্বরে পে স্কেল কার্যকর হবে। কর্মচারীদের বলছি, টেনশন করবেন না, আমরা কথা দিয়েছি এবং কথা রাখবই। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে রাখুন। তার এই বক্তব্যে কর্মচারীদের মনে আশার আলো জাগলেও বাস্তবে মাঠ পর্যায়ে আন্দোলন কমেনি। কারণ তাদের অভিজ্ঞতা বলছে, কথা দেওয়া হলেও বারবার বাস্তব স্থানও পিছিয়ে গেছে। গত কয়েক মাসে তিনবার তারিখ পরিবর্তন, একাধিকবার অঘোষিত বিলম্ব, সব মিলিয়ে কর্মচারীদের ধৈর্য এখন একদম শেষ পর্যায়ে। অন্যদিকে সরকারের শীর্ষ পর্যায়ে এখন জরুরি বৈঠকের সংখ্যা বেড়ে উঠেছে। অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা কার্যালয়ে কর্মকর্তারা প্রতিনিয়ত নতুন হিসাব নিকাশ করেছেন। বিভিন্ন সূত্র জানাচ্ছে, ড্রাফট কাঠামো ইতিমধ্যে প্রস্তুত, শুধু চূড়ান্ত অনুমোদন পেলেই যে কোনো দিন যে কোনো মুহূর্তে প্রকাশ পেতে পারে প্রজ্ঞাপন। বিভিন্ন দপ্তর থেকে প্রতিদিনই মন্ত্রণালয়ে তথ্য পাঠানো হচ্ছে। নতুন স্কেল বেতন কাঠামো অনুযায়ী সম্ভাব্য ব্যয়ের হিসাব, গ্রেড বিন্যাস, বেতন সমন্বয়, ইনক্রিমেন্ট, ভাতা কাঠামো সবই এখন চূড়ান্ত পর্যায়ে। সাম্প্রতিক এক বৈঠকে আরও জানা গেছে, নবম জাতীয় পে স্কেল সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনসহ ১৩টি গ্রেডে পুরোপুরি চূড়ান্ত করা হয়েছে। কয়েকটি গ্রেডে সামান্য পরিবর্তন হতে পারে, তবে সামগ্রিক কাঠামো একই থাকবে। কর্মকর্তারা জানাচ্ছেন, এই পে স্কেল কার্যকর হলে প্রশাসনিক ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসবে এবং দীর্ঘদিনের বৈষম্য অনেকটাই দূর হবে। অন্যদিকে আন্দোলনকারী কর্মচারীরা বলেছেন, আমাদের দাবি কোনো বিলাসিতা নয়, আমরা যে কাজ করি সেই কাজের সঠিক মূল্য চাই। তারা আরও বলেছেন, বিগত সরকারগুলো নানা অজুহাত দেখিয়ে পে স্কেল বাস্তবায়ন নিয়ে টানা হেঁচড়া করেছিল, কিন্তু এবার তারা কোনোভাবেই দেরি মেনে নেবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।